24x7 news বেঙ্গলের সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। সকলে জানেন সামনে ইলেকশন, আমরা যার জন্য বহু কাউন্সিলর এবং বহু তৃণমূল নেতৃত্বের সঙ্গে এর আগেও আমরা কথা বলেছি। আজকেও আমরা পেয়ে গেছি দমদম পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমিত চ্যাটার্জিকে। দাদা, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। প্রথমেই আপনাদের সকলকে জানাই এবং সকল দর্শককে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং তার সাথে অনেক তাৎপর্যপূর্ণ দিন গেল আমাদের 14 তারিখ, বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন আমরা উদযাপন করেছি, তার সঙ্গে আমরা পশ্চিমবঙ্গ দিবসও উদযাপন করেছি। সকলে মিলে আমরা যাতে খুব ভালো থাকে, আগামী দিন যাতে আর সবার ভালো থাকে, এইটাই কামনা করব।
এই যে পশ্চিমবঙ্গ দিবস, এটা তো বলা যেতে পারে বাংলার একটা পালক যোগ হলো, কি বলুন?
একদম একদম, মানে আমাদের কাছে আগে যে ডাইভারসেশন ছিল যে আদৌ কোনটা ঠিক কোনটা ভুল, সেক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একদম দিক নির্দেশ করেছেন এবং সমস্ত মানুষ একত্রিত হয়ে, বাংলার মানুষ একত্রিত হয়ে, সমস্ত বৃদ্ধজন থেকে আরম্ভ করে নর্মাল মানুষ সবাই মিলে রায় দিয়েছে, হ্যাঁ, পশ্চিমবঙ্গ দিবস হিসেবে আমাদের পয়লা বৈশাখী উদযাপন করা উচিত।
সুমিত দা, সামনেই তো লোকসভা নির্বাচন এবং দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী তিনবারের সাংসদ এবং চতুর্থবারের প্রার্থী saugata roy. এবং দাদার সম্পর্কে যতখানি জানি যে সর্বদা দাদাকে যেখানেই যে মানুষ যে সময় ডেকেছে সেই মানুষ দাদাকে পেয়েছে। আর দাদার একটা র্যালিও সম্প্রতি একটা দমদম এখান থেকে হয়েছে, কি বলবে যেখানে এত মানুষের ঢল?
না, বলবো বলতে এটা অ্যাকচুয়ালি বলতে পারেন জনবিস্ফোরণ। মানে আমাদের ক্যান্ডিডেট মাননীয় অধ্যাপক saugata roy তিনবারের শুধু আমাদের জনপ্রতিনিধি নয়, সাংসদে জনপ্রতিনিধিত্ব করেননি, উনি শ্রেষ্ঠ সাংসদ হয়েছেন এবং মানুষের বিপদে আপদে সব সময় যখন যেখানে যেভাবে ডেকেছে মানুষ, সাধারণ মানুষের একটা পৈতে বাড়ি থেকে আরম্ভ করে শনি পুজো থেকে আরম্ভ করে দুর্গা পুজো, অন্নপ্রাশন, সবেতে আমরা আমাদের সাংসদকে পেয়েছি এবং আমরা গর্বিত এরকম একজন সাংসদকে পেয়ে মা মাটি মানুষের নেতৃত্বে যাতে আগামী দিনে চতুর্থবারের জন্য আমরা আশাবাদী আরও বেশি মার্জিনে জিতে সৌগতবাবু লোকসভায় যাবেন এবং আমাদের দমদমের জন্য আরও উন্নয়নের কাজ করবেন।
তোমার যে ওয়ার্ডটা 6 নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ড থেকে তো তুমিও বিজেতা। একটা সময় ছিল তো এখানে সিপিএম এর খুবই দাপট আমরা দেখতে পেয়েছিলাম বিগত কিছু সময়, সেখান থেকে তৃণমূল কংগ্রেসের জয়। এবং তোমার এই ওয়ার্ডটা নিয়ে তোমার কি মতামত যে এখানকার মানুষের চিন্তা ভাবনাটা কোন দিকে? কারণ মানুষের তো চিন্তা ভাবনা পাল্টাতে তো ফিউ সেকেন্ডস, সেখান থেকে তুমি কি বলবে?
দেখুন, আমি মনে করি যে বাংলায় আমার ওয়ার্ড শুধু নয়, আমাদের দমদমের সমস্ত ওয়ার্ড যথেষ্ট সুন্দরভাবে আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি। আমাদের দমদমের মাননীয় পৌরপ্রধান হরেন্দ্র সিং এবং উপপৌরপ্রধান, যার এই ওয়ার্ডটা ছিল, যিনি স্বাধীনতার পর বলতে পারেন মাননীয় বরুণ নট্ট মহাশয়ের হাত ধরেই আমাদের এই 6 নম্বর ওয়ার্ড উন্নয়নের ছোঁয়া দেখতে পেয়েছিল। সেই উন্নয়নের ধারাকেই অব্যাহত রেখে চলেছি এবং তার পদাঙ্ক অনুসরণ করেই আমরা চলেছি, এগিয়ে চলেছি। এবং উন্নয়ন যা হয়েছে, আমরা শুধুমাত্র ভোটের রাজনীতি করি না, আমরা উন্নয়নের রাজনীতি করি, মানুষের পাশে এবং মানুষের সাথে থেকে সারা বছর কাজ করি। তার মার্কশিট এখন বেরোবে, আশা রাখি আরও ভালো রেজাল্ট হবে। আগের বার যা মার্জিনে জিতেছিলেন সৌগতবাবু, তার থেকে অনেক অনেক বেশি মানুষ ভোট দেবেন। কেন 6 নম্বর ওয়ার্ডের মানুষ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, শিক্ষিত মানুষ, তারা জানেন কোনটা ঠিক কোনটা ভুল।
মানে বিষয়টা এমনই যে সারা বছর পড়াশোনা করলে রেজাল্ট নিয়ে পরীক্ষার সময় আর ভাবতে হয় না। মানে সারা বছরই এনার বক্তব্য, সারা বছরই তৃণমূল কংগ্রেস যেভাবে কাজ করেছে, এখানে 6 নম্বর ওয়ার্ড কেন, দমদমের প্রত্যেকটা ওয়ার্ডেরই মানুষের বলা যেতে পারে সমর্থন সৌগত রায়ের দিকেই।
একদম।
তা তুমি তোমার এলাকাবাসীর জন্য কি বার্তা দেবে?
আমি আমার এলাকাবাসীকে বার্তা দেব যে 2009 এবং 11-র পর যেভাবে আপনারা আমাদের সমর্থন করেছেন এবং যেভাবে শান্তিপূর্ণ আমাদের এখানে ভোট হয়েছে, কোনো নির্বাচনে কোনো অশান্তি আজ অবধি হয়নি 2009-এর পর থেকে। আশা রাখবো সেভাবেই মানুষ শান্তিপূর্ণভাবে, সৌহার্দ্যপূর্ণভাবে আমরা সমস্ত দলকে আহ্বান জানাই যে আসুন আপনারাও ওয়াল লিখুন। আমরা আমাদের নিজেদের ওয়াল ছেড়ে দিয়েছি ওয়াল লেখার জন্য, পোস্টারিং করার জন্য। সিপিএম, বিজেপি সকলকে আমরা আমাদের নিজেদের জায়গা ছেড়ে দিয়েছি যে আসুন, আপনাদের লিখতে অসুবিধে হলে আমরা নিজেরা দাঁড়িয়ে থেকে আপনাদের হেল্প করব, যাতে মানুষের কাছে এই বার্তা যায় তৃণমূল কংগ্রেস কিন্তু সবসময় সবার সাথে এবং পাশে থাকে। আমরা বিরোধীদেরও সাথে আছি এবং সাধারণ মানুষের সাথেও আছি এবং আমরা এভাবেই কাজ করে যেতে চাই। আমাদের নেত্রীর এই আদর্শ মেনেই আমরা এগিয়ে যাব এবং যাতে মানুষ ভালো থাকে তার জন্য কাজ করব। হ্যাঁ, আপনাদের সকলের কাছে আমি শুধু আমাদের দমদমের 6 নম্বর ওয়ার্ড নয়, আমাদের দমদম লোকসভা কেন্দ্রের সকল বাসিন্দা এবং তথা পশ্চিমবঙ্গের সকল বাসিন্দার কাছে অনুরোধ রাখব, তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করুন, তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের দিকে দিকে বিপুলভাবে জয়যুক্ত করুন এবং তার সাথে আমাদের অধ্যাপক সৌগত রায়কে চতুর্থবারের জন্য বিপুল ভোটে জয়যুক্ত করে সাংসদে পাঠান, যাতে এলাকার উন্নয়ন আরও বিপুলভাবে হতে পারে।
সব ধরনের খবরের জন্য চোখ রাখুন 24x7 news Bengal.